মালয়েশিয়াতে এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। আমরা সকালে নাস্তা করেই বের হয়েছি মালাক্কার উদ্দেশ্যে। মালাক্কা মালয়েশিয়ার একটা হিস্টোরিক প্লেস। এখানে বেশ কিছু জায়গা আছে ঘোরার। তো আমাদের চিন্তা ছিল আমরা এখানে তিনটা প্লেস সিলেক্ট করেছি, ওখানে ঘুরবো যদি পুরোটা সময় কভার করতে পারি। তো আমরা ফার্স্টে যে জায়গাটা সিলেক্ট করেছিলাম সেটাতে যাওয়া হয়নি, কোনো কারণবশত সেটা বন্ধ ছিল। তো আমরা আমাদের সেকেন্ড যে স্পট সেখানে চলে এসেছি। এটা মালাক্কার সবচেয়ে দর্শনীয় একটা জায়গা। এটা রেড স্কোয়ার নামে পরিচিত। এখানকার বিল্ডিংগুলো সবই রেড কালারের, হয়তো এই কারণে রেড স্কোয়ার নামে পরিচিত। আমরা যেদিন গিয়েছি সেদিন এখানে প্রচুর ভিড় ছিল, আর ওয়েদারও খুব বেশি সহনীয় অবস্থায় ছিল না। আমরা বুঝতে পারিনি, একটা রং টাইমে চলে আসা হয়েছে, কারণ প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে তাকানো যাচ্ছিল না। যদিও এটা আমাদের সেকেন্ড প্লেস ছিল, আমরা চিন্তা করেছিলাম আরেকটা প্লেস থেকে ঘুরে তারপর এখানে আসব, কিন্তু ওই প্লেসটা যেহেতু বন্ধ ছিল তাই এখানে তাড়াতাড়ি চলে আসা হয়েছে। বিকেলের দিকে আসলে বিষয়টা অন্যরকম হতো। জায়গাটা খুব বিশাল এরিয়া জুড়ে তেমনটা নয়, কিন্তু হেঁটে হেঁটে দেখতে হচ্ছে। আর যেহেতু প্রচণ্ড রোদ, সাথে ছাতাও নিয়ে আসা হয়নি, সুতরাং সামনে তাকানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। তারপর যতটুকু কভার করা গিয়েছে আমরা করেছি। আমাদের থেকেও বেশি অস্থির হয়ে পড়েছিল আরহা, কারণ যেহেতু ছোট মানুষ, হেঁটে হেঁটে জায়গাটা কভার করতে হচ্ছে আর রোদ, সুতরাং ও একদম কাহিল হয়ে গিয়েছে। আর আমাদের এখান থেকে আমাদের গাড়ি যেখানে পার্কিং করা হয়েছে সেই জায়গাটার দূরত্ব একটু বেশি, সুতরাং ওই জায়গাটাও আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, যার কারণে চিন্তা করলাম খুব বেশি দূরে না যাই। এখানে একটা লেক দেখা যাচ্ছে, এটা অনেকটা ইতালির ভেনিস শহরের আদলে তৈরি করা। আমরা বোটে উঠতে চাচ্ছিলাম, কিন্তু পরে দেখলাম যে সেটা কার্ডের মাধ্যমে পে করতে হবে। যেহেতু আমাদের সাথে কার্ড ছিল না, ক্যাশ ছিল, যার কারণে পরে আর সম্ভব হয়নি। তো আমরা চারপাশে ঘুরে আবার ব্যাক করেছি। জায়গাটা সুন্দর, গুছানো, ছিমছাম, আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। খাবার খুব বেশি এক্সপেন্সিভ না, অল্প টাকাতে খাওয়া যাচ্ছে, যেটা মালয়েশিয়ার একটা অন্যতম মানে মজার বিষয়। অল্প দামে আপনি যে কোনো জায়গাতে খেতে পারেন।
খেতে বসে দেখলাম এখানে ফ্রাইড আইটেমই বেশি, কিন্তু এত গরমে ফ্রাইড কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না, তো জুস নিলাম। যেহেতু অনেক থার্স্টি হয়ে গিয়েছি, আরহার আমি জুস খাবো। আরহার বাবা ইনডিসিশনে ভুগছিল যে কী খাবে। তো মালয়েশিয়ান একটা, এটা অনেকটা মালয়েশিয়ান জুসের মতোই, গুড়, নারকেল, দুধ দিয়ে বানানো। তো আরহার বাবা পরে ওটা খেলো, বললো যে ভালোই টেস্ট। আমি আর টেস্ট করে দেখিনি।
বাট এটা খেলে প্রচুর এনার্জি আসবে, শরীর বোঝা যাচ্ছে।
মা তুমি এভাবে তুলতে পারবে না তো বাবা, ট্রাই করে তুলবো, এটা তো ভিতরে, তুমি তুলতে পারবে না।
খাবার শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি ফোর্টের দিকে। এটা খুব বেশি দূরে না, কাছেই, ওই লেকটার ঠিক পাশেই। ওখান থেকে ঘুরে তারপরে আমরা এখান থেকে চলে যাব। ইউনেস্কো এই জায়গাটাকে কালচারাল হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। আমরা যদিও উইকডেতে গিয়েছি, তারপরও এখানে আমি মানুষ কম দেখছি না, অনেক ভালো মানুষই ছিল। আমরা এখান থেকে ঘুরে চলে যাব এখানকার একটা সি বিচে, ওখানে কিছুক্ষণ থাকবো। যদি ওখানে খাবার পছন্দ হয় তাহলে ওখানে খেয়ে নিব, অথবা পথে যাত্রাপথে কোথাও থামবো। বের হয়ে যাচ্ছি, এই পথ ধরে চলে যাব মালাক্কার আরেকটা খুবই জনপ্রিয় একটা প্লেস, সেটা হচ্ছে মালাক্কার সি বিচ। ওখানে আমরা কিছুক্ষণ থাকবো, তারপর ওখান থেকে ইনশাল্লাহ বাসার দিকে আমরা রওনা দিব। মালাক্কার এই সি বিচটা খুবই কাম অ্যান্ড কোয়াইট। আমরা যখন গিয়েছি তখন মাত্র মানুষের ভিড় বাড়ছে। আমরা থাকতে থাকতে বিকেল হতে হতেই দেখলাম যে প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছে। মালয়েশিয়াতে যেহেতু গরমটা বেশি, তাই মানুষ ঘোরার জন্য বিকেল টাইমটাকেই প্রেফার মনে করে। এ কারণে বিকেল হতে না হতেই সব দর্শনীয় জায়গাগুলোতে ভিড় বেড়ে যায়। আমরা সি বিচে এসেছি, এসে এখানেই খাবার খেয়েছি। এখানে খাবার ভালো খাবার পাওয়া যাচ্ছিল, তো এখানেই খাবার খেয়েছি। এখানে সময়টা খুব ভালো কেটেছে, যেহেতু রোদ ছিল না, প্লাস প্রচুর বাতাস ছিল, বসে থাকতে ভালো লাগছিল, আর মানুষের অ্যাক্টিভিটিসগুলো দেখতেও ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আরহাও বেশ রিল্যাক্স হয়ে খেলছিল, যার কারণে তাড়াহুড়া ছিল না।
যেহেতু মালাক্কা থেকে কুয়ালালামপুরে ফেরার রাস্তাটা বেশ দীর্ঘ, তাই চিন্তা করলাম যে এখানে বসে মনটাকে একদম ভালো মতো ফ্রেশ করে তারপর বের হই। বিশেষ করে মামুন ছিল, তো চিন্তা করলাম যেহেতু ওই গাড়ি ড্রাইভ করছে, ওর ফ্রেশ হওয়াটা খুব বেশি জরুরি। আমরা তো বসেই থাকি, বাট যে গাড়ি ড্রাইভ করছে তার রিল্যাক্স হওয়াটা বেশি জরুরি। তাই চিন্তা করলাম যে ও একটু রিল্যাক্স হোক ভালো মতো, তারপরে আমরা বের হব। সন্ধ্যা হয়ে আসছে, তাই দেরি না করে বের হয়ে পড়লাম। একটা সুন্দর বিকেল শেষে আমরা ফেরত যাচ্ছি কুয়ালালামপুরের উদ্দেশ্যে।